দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক PLC world news টুডেতে। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে থাকবো। আর শুরুতেই আজকের শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আপনাদের। নেপালে বিমান বিধ্বস্ত হয়ে ১৮ আরোহীর মৃত্যু, গুরুতর আহত পাইলট হাসপাতালে। প্রার্থিতা নিশ্চিত না হলেও জোরালো প্রচারণায় কমলা হ্যারিস, একদিনেই তহবিল সংগ্রহ রেকর্ড ১০০ মিলিয়ন ছাড়ালো। বাংলাদেশে চলমান পরিস্থিতির উপর নজর রাখছে যুক্তরাষ্ট্র, সব পক্ষকে শান্ত থাকার আহ্বান পেন্টাগনের। শুরুতে নেপালের ত্রিভুবন বিমানবন্দরের খবর। নেপালে বিমান বিধ্বস্ত হয়ে অন্তত ১৮ আরোহীর মৃত্যু হয়েছে আর গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে পাইলটকে। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখারার উদ্দেশ্যে ওড়ার সময় বিধ্বস্ত হয় সূর্য এয়ারলাইন্সের এই বিমানটি।
ফের বিমান দুর্ঘটনার সাক্ষী নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। বুধবার স্থানীয় সময় সকাল ১১টার দিকে Kathmandu থেকে পোখারার উদ্দেশ্যে রওনা হয় সূর্য এয়ারলাইন্সের CRJ 200 বিমান।
The world. Pilot's medical condition is not known, neither the rest of the 14 crew members or the passengers on board are not known yet. What we also know is that out of the 19, these were the technical staff as well as the crew member who were going from Kathmandu to Pokhara.
ছিলেন crew, pilot ও technical staff সহ মোট ১৯ আরোহী। উড্ডয়নের সাথে সাথেই রানওয়ের পাশে ছিটকে পড়ে এটি।
Pokhara is a tourist town, as we have been told from the local sources there, and it was a short distance flight, as Vishnu also mentioned.
মুহূর্তেই ধরে যায় আগুন। কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় বিমানবন্দরের Akash.
But as of now,
police ও দমকল বাহিনীর সাথে উদ্ধার অভিযানে যোগ দেয় দেশটির সেনাবাহিনীও। উদ্ধার করা হয় ১৮ জনের মরদেহ। তবে এখনও জীবিত রয়েছেন বিমানের পাইলট।
Pokhara, but crashed. This is a
অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক একাধিক বিমান দুর্ঘটনার রক্তাক্ত ইতিহাস নেপালের। এভিয়েশন সেফটি ডেটাবেজের তথ্য মতে গেল ৩০ বছরে ২৭টির বেশি মারাত্মক উড়োজাহাজ দুর্ঘটনা ঘটেছে দেশটিতে। ত্রিভুবনই নেপালের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর যা সমুদ্রপৃষ্ঠ থেকে ১৩৩৮ মিটার ওপরে। চারপাশে বড় বড় পর্বতমালা থাকায় বিমান ওঠানামায় থাকতে হয় বিশেষ সতর্ক। ২০১৮ সালে এই ত্রিভুবনেই বিধ্বস্ত হয় ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান, যাতে নিহত হন অর্ধশতের বেশি। Mila Khandakar, channel 24।
President প্রার্থিতা নিশ্চিত না হলেও জোর প্রচারণা চালিয়ে যাচ্ছেন কমলা হ্যারিস। ব্যাটল গ্রাউন্ড অঙ্গরাজ্য উইসকনসিনের নির্বাচনী সমাবেশে পেয়েছেন তুমুল সাড়া। কমলার প্রচার টিমের দাবি, মাত্র একদিনে রেকর্ড ১০০ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি তহবিল সংগ্রহ করেছেন ভারতীয় বংশোদ্ভূত এই প্রেসিডেন্ট প্রার্থী। পেয়েছেন মার্কিন কংগ্রেসের জ্যেষ্ঠ আইন প্রণেতাদের সমর্থনও।
আগামী মাসে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলন। দলীয়ভাবে প্রার্থিতা নিশ্চিত হলে প্রেসিডেন্ট পদে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে লড়বেন কমলা হ্যারিস। প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দলের সমর্থন পাওয়ার 2 দিন পর ব্যাটেল গ্রাউন্ড খ্যাত অঙ্গরাজ্য উইসকনসিনে নির্বাচনী সমাবেশ করেছেন কমলা। এতে ট্রাম্পের বিপক্ষে জয় ছিনিয়ে আনার অঙ্গীকার করেন তিনি।
And I am so very
নির্বাচনের আগের সময়গুলোতে আমাদের অনেক কাজ বাকি আছে। পরিশ্রম করতে ডেমোক্রেটরা ভয় পায় না। এই নির্বাচনে জয় আমাদেরই হবে।
we are ready to win in November.
কমলার প্রচার টিমের দাবি, মাত্র একদিনে রেকর্ড 100 মিলিয়ন মার্কিন ডলারের বেশি তহবিল সংগ্রহ করেছেন ভারতীয় বংশোদ্ভূত এই প্রেসিডেন্ট প্রার্থী। এছাড়া মার্কিন কংগ্রেসের হাউস অব কমন্স ও সিনেটের জ্যেষ্ঠ আইন প্রণেতাদের সমর্থন পেয়েছেন কমলা হ্যারিস। তার চূড়ান্ত দলীয় মনোনয়ন এখন আনুষ্ঠানিকতা মাত্র।
Is unmatched in modern In one term.
Reuters ও ইপসোসের জনমত জরিপ মতে জনপ্রিয়তার দিকে ট্রাম্পের চেয়ে বেশি এগিয়ে আছেন কমলা। এই ডেমোক্র্যাট ক্যান্ডিডেটের সময়টা বেশ ভালো কাটলেও তাকে নিয়ে কটূক্তি করতে পিছপা হচ্ছেন না রিপাবলিকান পার্টির প্রার্থী ট্রাম্প ও তার রানিংমেট জেডি ভ্যান্স। নিজের সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম ট্রুথ এ ট্রাম্প বলেন, কমলা যা কিছু স্পর্শ করেন সব ধ্বংস হয়ে যায়। এছাড়া কমলার বিরুদ্ধে নির্বাচনী প্রচারণায় ফেডারেল ক্যাম্পেইন আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছেন Trump.
So I said to my people, so what do I do? Do I stand back and just take incoming?
Rakhi Jesmin, channel 24।
বাংলাদেশে চলমান পরিস্থিতির উপর নজর রাখছে যুক্তরাষ্ট্র, আর সেই সাথে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। মঙ্গলবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন পেন্টাগনের মুখপাত্র প্যাট্রিক রাইডার। তিনি জানান, বাংলাদেশে অব্যাহত সহিংসতায় বৃদ্ধি দেখতে চায় না যুক্তরাষ্ট্র, আর সেই সাথে মানবিকতা সমুন্নত থাকবে এমন প্রত্যাশার কথাও জানায় পেন্টাগন। বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলনের উত্তাপ ছড়িয়েছে সংযুক্ত আরব আমিরাতেও। আন্দোলনের পক্ষে বিক্ষোভ করায় বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়েছেন দেশটিতে থাকা ৫৭ জন বাংলাদেশি। এমন তথ্য নিশ্চিত করেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। এদিকে আমিরাতে এতদিন শ্রমিক ভিসা বন্ধ থাকলেও ডাক্তার, প্রকৌশলী সহ উচ্চ সার্টিফিকেটধারীদের দেয়া হতো ভিসা। তবে রোববার থেকে ইস্যু করা হচ্ছে না নতুন কোনো ভিসা। চলমান বিক্ষোভ থেকে এমন সিদ্ধান্ত কিনা সে বিষয়ে কিছু জানায়নি আমিরাত প্রশাসন। এদিকে আন্দোলন হয়েছে সৌদি আরবেও। দাম্মাম, জুবাইল এবং রিয়াদে সংহতি মিছিল করেছেন প্রবাসী বাংলাদেশিরা। সেখানে গ্রেপ্তার হয়েছেন অন্তত ১০ জন।
ইথিওপিয়ায় ভারী বৃষ্টিতে ভূমিধসের ঘটনায় নিহত বেড়ে ২২৯ জনে দাঁড়িয়েছে। রাজধানী আদ্দিস আবাবা থেকে প্রায় ৩২০ কিলোমিটার দূরে এই দুর্ঘটনা ঘটে। প্রথম দফায় ভূমিধস হয় সোমবার। সে সময় অনেকে কাদামাটির নিচে চাপা পড়েন, যাদেরকে বাঁচাতে এগিয়ে আসেন স্থানীয়রা। কয়েক মিনিটের ব্যবধানে দ্বিতীয় দফায় ভূমিধস হলে নতুন করে চাপা পড়েন বহু মানুষ। এখন পর্যন্ত ৫ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। ইথিওপিয়ার দক্ষিণাঞ্চলে এর আগেও ভূমিধসের ঘটনা ঘটেছে। ২০১৮ সালে এক সপ্তাহের ব্যবধানে দুটি পৃথক ঘটনায় প্রাণ যায় ৩২ জনের। ইউক্রেনের সাথে যুদ্ধে যোগ দেওয়ার বিনিময়ে মস্কোর নাগরিকদের ২২,০০০ মার্কিন ডলার অর্থ দিচ্ছে রাশিয়া। তৃতীয় বছরে গড়ানো যুদ্ধে রাশিয়ার সেনাবাহিনীতে লোকবল সংকট কাটাতে এমন উদ্যোগ নিয়েছে মস্কো প্রশাসন। যুদ্ধের প্রয়োজনীয় সেনা সদস্য নিয়োগে বিপাকে পড়ে নতুন নতুন প্রণোদনার ব্যবস্থা করছে দেশটি। তার এই অংশ হিসেবে রুশ সেনাবাহিনীতে যোগ দেয়া মস্কোর নাগরিকদের জন্য ওয়ান টাইম সাইনিং বোনাস হিসেবে $২২,০০০ অর্থ দেওয়ার ঘোষণা দিয়েছে মস্কোর মেয়র সের্গেই সোবয়ানিন। দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলায় অনেক সেনা হারিয়েছে রাশিয়া, তাই সেনা সদস্য বাড়ানোর নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার খ্যাপাটে কিম জং উনের একটি কাণ্ডের গল্প বলবো। দক্ষিণ কোরিয়ায় আবারও বেলুন ভর্তি করে আবর্জনা বস্তা পাঠিয়েছে উত্তর কোরিয়া। স্থানীয় সময় বুধবার দেশটির প্রেসিডেন্টের দপ্তরের সামনে থেকে বেশ কিছু এমন বস্তা উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া বস্তাগুলো থেকে কোনো ক্ষতিকর বস্তু পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছেন নিরাপত্তা কর্মীরা। মে মাস থেকে এ নিয়ে ৩,০০০-এরও বেশি আবর্জনা ভর্তি বস্তা দক্ষিণ কোরিয়ায় পাঠিয়েছে কিম জং উনের দেশ। এসব বস্তার মধ্য থেকে সিগারেটের ফেলনা, অকেজো ব্যাটারি, মল সহ বিভিন্ন বর্জ্য উদ্ধার করে পুলিশ। প্রতিবাদে উত্তর কোরিয়ার সীমান্তবর্তী কিছু এলাকায় লাউড স্পিকারে কে পপ ব্যান্ডের গান চালায় দক্ষিণ কোরিয়া। ফিলিস্তিনে জাতীয় ঐক্যের সরকার গঠন করছে হামাস এবং ফাতাহ। ৩ দিনের আলোচনার পর বেইজিংয়ে চুক্তিতে সই করেন তারা, আর এতে সমর্থন দিয়েছে ফিলিস্তিনের আরও ১২টি গোষ্ঠী। তবে গাজায় কিন্তু থেমে নেই গণহত্যা।
অভ্যন্তরীণ সংকট কাটিয়ে আবারও এক হয়েছে ফিলিস্তিনের দুই প্রধান রাজনৈতিক গোষ্ঠী হামাস ও ফাতাহ। ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় জাতীয় ঐক্য সরকার গঠন করতে চুক্তি স্বাক্ষর করেছে গোষ্ঠী দুটির নেতারা। চীনের মধ্যস্থতায় এই চুক্তিতে সামিল হয়েছে ফিলিস্তিনের আরও ১২টি গোষ্ঠী। চারটি মূল এজেন্ডাকে সামনে রেখে মঙ্গলবার বেইজিংয়ে সম্পন্ন হয় চুক্তি স্বাক্ষর প্রক্রিয়া, যেখানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে দখলদারদের আগ্রাসন মোকাবেলার বিষয়টি।
এরই মধ্যে অন্তর্বর্তী জাতীয় ঐক্যের সরকার গঠনের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এমন কার্যক্রমকে ইতিবাচক পদক্ষেপ বলে বিবৃতি দিয়েছে হামাসের মুখপাত্র হোসাম বদরান। সম্প্রতি ফিলিস্তিন নিয়ে যে কোনো পদক্ষেপের তুলনায় এই চুক্তিকে বেশি বাস্তববাদী বলছেন প্যালেস্তিনিয়ান ন্যাশনাল ইনিশিয়েটিভের মহাসচিব মুস্তফা বারঘৌতি। প্রতিপক্ষ একজোট হওয়ার বিপরীতে বন্ধু রাষ্ট্রে সফর করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে নেতানিয়াহুকে নিয়ে কৌশলী পথে হাঁটছে মিত্র যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে যুদ্ধাপরাধী দাবি করে আলোচনায় বসতে অসম্মতি জানিয়েছেন মার্কিন সিনেটর ও বামপন্থী ডেমোক্রেট নেতা Bernie Sanders.
Wisdom, Israeli media, politics, that he would likely lose at this moment. His
নেতানিয়াহুর মার্কিন সফর ঘিরে উত্তাল রয়েছে গোটা ইসরায়েল। জিম্মিদের ফিরিয়ে আনা সহ তার পতন চেয়ে রাজপথে বিক্ষোভ করছেন হাজারো ইসরায়েলি, যাদের দমাতে হার্ডলাইনে রয়েছে প্রশাসন। এতে প্রায়ই ঘটছে সংঘর্ষের ঘটনা। ওয়ালিউল্লাহ ফারুক, Channel 24।
বছর জুড়ে বিভিন্ন দেশে নির্বাচন ও সহিংস পরিস্থিতির কারণে প্রবৃদ্ধির চাকা সমান তালে ঘুরছে না, আর তাই সুদের হার নিয়ে শঙ্কায় রয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটির প্রক্ষেপণ, মূল্যস্ফীতি ও উচ্চ সুদের হার আরও বেশ কিছুদিন সমান তালে রাজত্ব করবে।
করোনা মহামারীর পরবর্তী সময়ে বিশ্বব্যাপী মূল্যস্ফীতি ও সুদের হার বাগে আনতে কেন্দ্রীয় ব্যাংকগুলোর যুদ্ধ যেন থামার নয়। সাম্প্রতিক সময়ে মূল্যস্ফীতি কিছুটা কমে এসেছে, তাই ব্যাংকগুলো সুদের হার আবার কমিয়ে আনার গুঞ্জন ভাসছিল। তবে সেই সম্ভাবনায় পানি ঢেলেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর পূর্বাভাস। সাম্প্রতিক এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রায় নেমে না আসায় আরও লম্বা সময় টিকে থাকবে উচ্চ সুদের হার। অনিশ্চয়তা রয়েছে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়েও। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, মধ্যপ্রাচ্যের পরিস্থিতির কারণে এমনিতেই পণ্য আমদানি রপ্তানিতে জটিলতা তৈরি করছে বিশ্বজুড়ে পণ্যের সরবরাহ সংকট। তার উপর চীনা পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের আরোপিত শুল্ক সরবরাহ সংকট পরিস্থিতিকে আরও জটিল করেছে। বিশ্বব্যাংকের তথ্য মতে, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ বান্ধব বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ বাড়ার প্রভাবে বিশ্বব্যাপী পণ্যমূল্য ঊর্ধ্বমুখী। এমন সব সূচকের প্রভাবে মূল্যস্ফীতি আরও বাড়ার পূর্বাভাস দিয়েছে আইএমএফ। তাই চলতি বছরের বৈশ্বিক প্রবৃদ্ধি ৩.২% বহাল রেখেছে সংস্থাটি এবং ২০২৫-এ কিছুটা বৃদ্ধি করে ৩.৩% উন্নীত করার পূর্বাভাস দিয়েছে। অঞ্চল ভিত্তিতে ২০২৪ সালে ইউরোজোনের প্রবৃদ্ধি ০.৯% এবং ২০২৫ সালের জন্য সামান্য বাড়িয়ে ১.৫% করেছে আইএমএফ। এপ্রিল মাসের থেকে কিছুটা কমিয়ে যুক্তরাষ্ট্রের প্রবৃদ্ধি ২.৬% নামিয়ে এনেছে সংস্থাটি। যুক্তরাজ্যের ০.৭% প্রবৃদ্ধি ২০২৫-এ ১.৫% পৌঁছবে। এশিয়ার উদীয়মান বাজার ও উন্নয়নশীল অর্থনীতির দেশগুলোতে চলতি বছর ৪.৩% প্রবৃদ্ধি থাকবে। ভারতের প্রবৃদ্ধি ৭% উন্নীত হবে বলে পূর্বাভাস দেয়া হয়েছে।
Nusrat Moumi, Channel 24।
দর্শক, এবারে চট করে জানিয়ে দিচ্ছি বিশ্বের গুরুত্বপূর্ণ আরও কিছু খবর। চতুর্থবারের মতো মার্কিন কংগ্রেসে বক্তব্য রাখতে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কংগ্রেসের এই অধিবেশন বয়কট করেছেন একাধিক ডেমোক্রেট নেতা। এর আগে ওয়াশিংটনে তার উপস্থিতি ঘিরে বিক্ষোভে নামেন সাধারণ মানুষ। গাজায় গেল 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় প্রাণ গেছে 55 ফিলিস্তিনির, আহত হয়েছেন আরও 11 জন। এ নিয়ে চলমান যুদ্ধের মৃতের সংখ্যা বেড়ে 39,145 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও 90,200 জন। দর্শক, Islami bank PLC world news today এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।